হ্যালো গাইস, সব কিছু ঠিক, চলে আসলাম রাশিয়াতে এই যে গার্মেন্টসের কাজের জন্য। তো আপনাদের মাঝে আমি আমার অভিজ্ঞতায় একটা জিনিস শেয়ার করতে আসলাম যে আপনি যে গার্মেন্টসের কাজ জানেন, আপনি চাইলে ভালো একটি এজেন্সি ধরে কিংবা ডেলিগেটের লোক ধরে আপনি চলে আসতে পারবেন এই গার্মেন্টসের কাজে রাশিয়াতে। যেমন আমি এসেছি, এর আগেও আমি গার্মেন্টসের কাজে ইথিওপিয়াতে গিয়েছিলাম, আজ আমি চলে আসছি রাশিয়াতে। আজ প্রচুর ঠান্ডা, আজকে কিন্তু মাইনাস সাত ছয় এরকম চলতেছে, স্টিল now এখনো ছয় চলতেছে। হ্যাঁ, একটা জিনিস আমি দেখাই যে তুষারপাত কিন্তু হচ্ছে না, কিন্তু এখন প্রচুর ঠান্ডা। আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই যে এখানে একটু পানি পড়েছিল, পানিটা পুরো বরফ হয়ে গেছে, বরফ হয়ে একবারে আটকে রয়েছে। এই দেখেন যে এখানে এই যে যেটা এখানে পানি পড়ছিল, এই পানি পড়ে এখানে সাথে সাথে বরফ হয়ে গেছে, পুরাই বরফ। আমি যে কথা বলতেছি আমার হাত কিন্তু পুরো একবারে অবস্থা খারাপ। তো যারা আপনারা গার্মেন্টসের দক্ষ ভালো অপারেটর, আপনাদের এক্সপিরিয়েন্স আছে পাঁচ বছর দশ বছর, আপনারা যারা আসতে চাচ্ছেন রাশিয়াতে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আমি চেষ্টা করব যে আপনাদেরকে রাশিয়াতে ভালো একটি ওয়ে দেখাইতে, যে আপনারা এসে ভালোভাবে থাকতে পারবেন, কাজকাম করতে পারবেন। যারা যারা এরকম মানে ইচ্ছা করে যে আপনি আমি যাব বিদেশে রাশিয়াতে, হ্যাঁ, আমার ইয়াতে কমেন্টস বক্সে আপনারা কমেন্টস করে নাম্বার দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন। যদি এরকম এক্সপিরিয়েন্স থাকে তাহলে অবশ্যই আমি আপনাদেরকে ওই হোয়াটসঅ্যাপ নাম্বার আমি নক দেব নক দেবো। আর আমাদের এখানে নেটওয়ার্কের আসলে একটু ইস্যু আছে, কারণ এই যে অনেক তুষারপাত হচ্ছে, অনেক ঠান্ডা, এই ঠান্ডার কারণে মূলত এই নেটওয়ার্কের প্রবলেম। দেখেন স্নাক কিভাবে এখানে জমে জমে রয়েছে, কিভাবে জমে রয়েছে স্নাকগুলো, এই দেখেন পুরো স্নাক একবারে, এইটা কিছুই হইতেছে না। বৃষ্টি যখন হয়, পানি পড়ে যখন, তখন এইটা আসলে এই পানির সাথে এটা গলে যায়, কিন্তু এখন এরকম গলতেছে না, এই যে পুরো স্নাক হয়ে রয়েছে, পুরোটা স্নাক। ঠিক আছে, এই হলো অবস্থা। আমার হাত, আমি যে কথা বলতেছি আমার হাত কিন্তু অবস্থা খারাপ হয়ে গেছে, একটু হাতে একটু ঢুকাই সে ভিতর, এই দেখেন পুরোটা স্নাক পুরাই একবারে পড়ে রয়েছে। একটু পরে হয়তোবা যখন বিকাল বিকাল হয়ে যাবে তখন আর কি এই স্নাকগুলো পড়া ধরে। হ্যাঁ, আর এখন ওয়েদারটা ভালো, বাট প্রচুর ঠান্ডা। যেমন বললাম যে ছয় চলতেছে, এখন ছয় চলতেছে। আর আমি যে বিল্ডিংয়ে থাকি, এই হচ্ছে আমার, আমি আমার বাসা এখানে, আমার বাসা এখানে, আমার ফ্যাক্টরি এখানে, সব ওর ভিতরে। তো আমি ভালো জায়গায় এসে পড়ছি। আমাদের কোম্পানির মালিক অনেক ভালো, কোম্পানির মালিক অনেক ভালো, আমাদেরকে এয়ারপোর্ট থেকে রিসিভ করে আনছে এবং যাবতীয় যা যা লাগে শপে নিয়ে আমাদেরকে সব টপ করে দিয়েছে। তো আমরা ইনশাল্লাহ খুবই ভালো আছি। আমরা আসছি হচ্ছে পাঁচজন, দুজন সাথে জামাই বউ আসছে, আর আমরা আরো তিনজন আর কি, এই মোট মিলে পাঁচজন। এখানে এই বিল্ডিংটাতে দেখা যাচ্ছে এই যে এইটা, এইটার ভিতরে আমাদের কোম্পানির কিছু মেশিন রেখে দিছে, পুরানো মেশিন, আগে মনে হয় সম্ভবত যে এখানে কাজ করতো। এই দোতলায় কিন্তু রাশিয়ানরা কাজ করে, এই দোতলায় রাশিয়ানরা কাজ করে। আমরা গতকাল ওখানে যাই দেখে আসছি যে কি রকম, দেখি যে বড় করে একটা এই লেআউট সাজানো তিন চারটে লাইনের, তা ওরা লোক কম, ঠিক আছে। এই দেশে একটা জিনিস কি, কাজ করানোর লোক আছে বাট কাজের লোক নাই। ওরা স্কিল অপারেটর চাই, দক্ষ লোক চাই। কথা বলতেছি, আসলে আমার কথা মনে হইতেছে এড়াই যাইতেছে। হ্যাঁ, এত ঠান্ডা, আমার নাকের এইটুক পুরো ঠান্ডা একবারে বড় হয়ে গেছে, পুরাই ঠান্ডায় বড় হয়ে গেছে। এই হচ্ছে মানে ও ইয়ার থেকে বাসা থেকে একটু সামনে আসলাম, কারণ বেশি দূরে যাওয়া যাবে না, কারণ আমার কাছে কাগজপাতি কিচ্ছুই নাই। পাসপোর্ট অবশ্য অফিসে আছে, এখনো মেডিকেল রিপোর্টটা আসে নাই। মেডিকেল রিপোর্টটা আসলেই আমি ওই আমাদেরকে সব কাগজপাতি দিয়ে দেবে, আমরা যেখানে খুশি সেখানে যেতে পারবো। বেশি দূরে গেলে দেখা যাচ্ছে যে ঘুট করে একটা পুলিশ এসে বলবে গিভ মি your document. যাই হোক, এই জন্য বেশি দূরে যাওয়া যাবে না। আর এই যে গাছগাছালির অবস্থা দেখেন, যে গাছের গাছগাছালির অবস্থাটা কি, কেটে কেটে রাখছে, এখানে পড়ে আছে, কেউ ধরছে না। এই হলো রাশিয়ার রাস্তাঘাট, এই হলো গাছগাছালি। আবার এই যে হালকা হালকা স্ন্যাকগুলো আসতেছে, কিন্তু এখন হালকা স্ন্যাক পড়তেছে, ওই যে উড়ে উড়ে আসতেছে। তো আপনারা যে যেখান থেকে দেখছেন এই ভিডিওটি লাইক শেয়ার করবেন এবং পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।